ফ্রেন্ডস, আজকে রান্না করব গরুর মাংস আলু দিয়ে লাল লাল করে পাতলা ঝোল। দিয়ে দিলাম হলুদ বাটা, লাল মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং মাংসের মশলা, আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু রান্নার তেল দিয়ে ভালো করে মাখিয়ে আমি ঘন্টাখানেকের জন্য রেখে দিব। এভাবে মাংস মাখিয়ে রেখে দিলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্না করতে কম সময় লাগে। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন মেরিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিব। এবারে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর ভালো করে নেড়ে দিচ্ছি। যে বাটিতে মাংসটা মেখে রেখেছিলাম সেটা ধুয়ে অল্প একটু পানি দিব। এটাতে বেশি পানি দিতে হবে না, অল্প পানিতেই কষিয়ে নিব। একটু একটু করে পানি দিব আর কষাবো যতক্ষণ না মাংস সিদ্ধ হয়। এবারে দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পানি। এই পানিতেই মাংসের ঝোল হবে এবং আলু সিদ্ধ হয়ে যাবে। রান্না হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মাংস আলু দিয়ে ঝোল।